মনে দোলা লাগে ফাগুন, ঠান্ডা ঠান্ডা কুল কুল মনে জলে আগুন, যা দেখি সবই রঙিন স্বপ্ন হলো মলিন, হায় রে দুর্দশা এ কেমন ভালোবাসা। যুগের হাওয়া বদলে গেছে, ফল ধরেছে কলম গাছে, উদাস পাগল এ মনে দেয় দোলা, ভাঙা মন উতলা, এ মনে দেয় দোলা, ভাঙা মন উতলা। আমরা নারী আর কতদিন থাকবো অবলা, আমরা নারী আর কতদিন থাকবো অবলা। সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা, ঝামেলা ঝামেলা ঝামেলা। দু স্বামী স্ত্রী সংসারে প্রতিদিন খালি ঝামেলা। কেন গো ঝামেলাটা হবে কিসের জন্যে? পাড়ার সব মেয়েরা চুড়িদার নাইটি যা ইচ্ছা তাই খুশি পরে ঘুরতেছে, আর আমার বেলা যত অসুবিধা, তোরা ছেলেরা মদ বিড়ি সব খাচ্ছি, তা আমরা মেয়েরা খেতে পারবো না। কি হয়েছে রে? আমরা মেয়েরা সমান অধিকার পেয়েছি, আমাদের অধিকার আমরা বুঝে নেব।
সংসারে আছি ঝুলে, বউ আমায় গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। দিন রাত খেটে খেটে নষ্ট হয় গিলে মেটে, হ্যান্ডেল মেরে আর পারি না। সংসারে আছি ঝুলে, বউ আমায় গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। দিন রাত খেটে খেটে নষ্ট হয় গিলে মেটে, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না।
কি হয়েছে তা আমার জানার দরকার কি?
কটা বাজে? কটা বাজে?
কটা বাজে আমি জেনে কি করবো?
দাদা আমি একজন নৌকো চালাই, মানে খিয়া দিই, এপারের লোক ওপারে পার করি।
হ্যাঁ তা কি হয়েছে?
তাহলে আমি বলে দিয়েছি, বলি আমার ওই মেশিনের তেল আর সময় মতো আমার টিফিনটা দিয়ে আসবে। তা দশটা বাজতে চললো, আমার স্কুল ছাত্রছাত্রীরা পেরোবে, তারা মাথা খারাপ করে দিচ্ছে, আর তুই ঘরে তেলটা নিয়ে যায়নি কেন?
এই, আমি কি এখানে তেল বোয়ার জন্য পড়ে আছি তোর জন্য? নয়,
তা তুমি কি করবে কি?
তুমি সারা জীবন হ্যান্ডেল মারবে আর আমি তোমার জন্য তেল বয়ে মরবো।
তাই হ্যান্ডেল মারতে যে বলে তো দুবেলা দুমুটে গিলতে পারতে চাও।
আমি ওসব করতে পারবো নি। আমি অনলাইন থেকে ড্রেস অর্ডার কিনে কিনেছি, সারা জীবন পরে ঘুরবো।
তা তুমি এসব কি পড়েছো কি?
বেশ করেছি।
আরে মানুষ খারাপ বলতে যায়, আর বা মানুষ খারাপ বলতে বলে দাদা তোমার বউ উল্টো পাল্টা ড্রেস পরে ঘুরতে যায়।
কে খারাপ বলতেছে? তা আমাদের পাড়া দেখো সবাই তো পড়তেছে, তা আমার বেলা যত অসুবিধা।
আর বা সবাই বললো তুমি পারবে না।
একশো বার পড়বো।
আরে আমি যখন নৌকো বারবার করি লোক লোক আমার খারাপ বলতে যায়।
এই আমি তোমার কোনো কথা শুনবো না, আমি পড়বো।
হাতে এটা কি দেখতে পাচ্ছ?
কি ওটা?
একা হ্যান্ডেল বাড়ি মাথা ফাড়ি দেবো জানো?
সাহস থাকে মেরে দেখ, মার মেরে দেখ, একদম উল্টো পাল্টা করবি বলছি।
চেনো আমার তুমি? এ দেখবে তুমি এক্ষুনি দেখবে। এ কেন বল?
জানে না একা মেরে মাথা ফাটিয়ে দেবো, জানে না ঢেমনাই করতেছে।
ঠিক আছে, তুই আমার মারলি তো, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ মেরেছি। ও যা যা বাপের বাড়ি চলে যা, আজকের গেলে কালকে আবার একটা নিয়ে আসবো, যা চলে যা।
অত সোজা আমি কি এমনি এমনি যাব?
কি আছে, কি করবে?
তোর হাড় মাস জ্বালিয়ে খাবো।
খাও খাও।
তুই আমার পাঁচ বছর আগে যেমন ভাবে নিয়ে এসেছিলি, তো সেইভাবে আমার বাপের বাড়ি দিয়ে আসতে হবে।
হ্যাঁ শালা রিক্সে পড়ে গেলুম নি, পাঁচ বছর আগে যেভাবে এনেছিলাম সেইভাবে কেউ ফেরত দিয়ে আসতে পারে?
হ্যাঁ সেইভাবে দিয়ে আসতে হবে।
এই দেবো, বাপের বেটার মতো বুকে হাত দিয়ে বলতেছি দেবো দেবো।
ঠিক আছে, চ চ এক্ষুনি চ।
পাঁচ বছর আগে আমি যেইভাবে এনেছিলাম সেইভাবে ফেরত দেবো। যাও তুমি গিয়ে টেস্ট করো, আমি এক্ষুনি তোমার দিয়ে আসবো বলেছি, দিয়ে আসবো।
বিচার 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 করে করে গায়ে ব্যথা মরে না, এদের মা মাসি জ্ঞান করে না, এরা মা মাসি জ্ঞান করে না। বিচার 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 বিচার। কি করবে বাবা, আমি একটা আঠারোটা বুথের প্রধান, যেটা বিচার করতে যাচ্ছি পিঠ বেদনা করে বাড়ি চলে আসছি। প্রশ্ন আইলে আসতে পারে, তুই বিচার করতে যাচ্ছ গা হাতে বেদনা করতেছো কেন? নাইনটি পার্সেন্ট ভোটে আমি জিতেছি, মানে সব আমার ভোটার। যার পক্ষে বলবো সে বলবো আমার পঞ্চাশখানা ভোট, তুমি আমার বিরুদ্ধে বললে রাস্তায় ধরে মারতেছে। কিছু করার উপায় নেই, কেন তার হাতে পঞ্চাশটা ভোট। প্রধান আর হবে? প্রধান হলে খালি বড় লোক হয়ে যায়, কিন্তু ধেবন করে সহ্য করতে কে? আজকাল আগের যুগে প্রধান, আগের যুগে বিচারটা কেরম ছিল? শালা জায়গা জমি নিয়ে বিচার, বাপ বেটা নিয়ে বিচার, বাস্তু ভিটে নিয়ে বিচার। আর এখন বর্তমান যুগে বিচার চলেছে শুধু ধর্ষণের বিচার, শুধু ধর্ষণের বিচার। এই দেখো না, পরশুদিন একটা বিচার করে এলাম, একটা ষোলো বছরের ছেলে চল্লিশ বছরের মেয়ের গিয়ে মশারি তুলতেছে। বলো তিনি বিচার করবে? আমি ছেলেটা ডেকে বলবো, এ বাবা তোর মামাসি জ্ঞান নেই? বলে মেয়ে ছেলে পাইনি কি করবো, তুমি একটা মেয়ে এনে দাও। আর উত্তর দেবে? আমি বলি এটা তোর করা উচিত নি। বলে বেড়া কথা বলবে না, আমার হাতে পঞ্চাশখানা ভোট আছে, মেরে দেবো এক ঘায়ে। কিচ্ছু বলতে পারলাম নি বাপ। এই দেখো না, তার দশ দিন আগে একটা মেয়ে ছেলে এসে বলতেছে আমার ছাগল ছানা মরে গেছে, তার বিচার করে দাও। আমি বলি, তোমার ছাগল ছানা মরেছে আমি বিচার করবো কি? কেন তোমার ছাগল ছানা কিভাবে মরলো? বল আমি বড় বীজ নেবো বলে পান্নাই পাটার কাছে নিয়ে গেছিলাম, বড় পান্নাই পাটা দেখে সে থরথর করে কাঁপতে কাঁপতে মরে গেল।
বলো তুমি এইসব বিচার মানুষ করে? হ্যাঁ প্রধান বলে করতে হবে, আমি বলি এসব বিচার হয় না। তুমি অত লোভ কেন? যেমন ছাগল তেমন পাটা কাছে নিয়ে যাও। হ্যাঁ তুই অত বড় পাটা কাছে নিয়ে গেছো আর মরে গেছে, আমি দাঁড়িয়ে দেবো। হয় দেখো আমার কাছে চল্লিশটা ভোট আছে, কেটে দেবো। কিছু বলতে পারলাম না। আর একটা বিচার দেখো বাবু, মেয়ে ছেলে আর ছেলে ছেলে মেয়ে ভালোবাসা করে চলে যায়, মেনে নেওয়া যায়, কিন্তু ছেলে ছেলের ভালোবাসা করে নিয়ে চলে যাচ্ছে। এর মেয়ে এসে বলতে বল প্রধান বাবু বিচার করে দাও। বলি কি বিচার? বল আমার মদ্য লোক একটা মদ্য নিয়ে পাইলেস। বলো দেন এর বিচার কি করবে? মদ্য লোক মদ্য নিয়ে চলে গেছে, এইসব বিচার মানুষ করে? আর ন্যায্য বিচার করলে ঢেমন খাচ্ছি, প্রধানগিরি ছেড়ে দিতে হবে। কত বিচার করব, কত বিচার করব?
হ্যাঁ, লোকের বিচারটা বন্ধ দিয়ে তুমি ঘরের বিচারটা করো।
কেন মন্দাদরি? আমার ঘরের কি অসুবিধা, প্রধানের ঘরে কি বিচার হবে? লোক শুনলে খারাপ বলবে, শালা লোকের বিচার করতে ঘরে বিচার করেনি। আমার তো ঘরে কোনো বিচার নেই তো।
শোনো, কালকে রাত্রেবেলা বিচার করতে গিয়ে কোথায় শুয়েছিলে
হ্যাঁ ওরে সে বিরাট বিচার কথা বলার দরকার নেই। সেই বিচার করতে করতে ভোর হয়ে গেছে, চোখ লেগে গেছে, সেই বিচার স্থলে বসে বসে ঘুমোচ্ছিল, আর বাড়ি ফিরতে পারিনি।
তুমি কি জানো? আরে তুমি কি জানো, তুমি বিচার করতে গিয়ে ঘুমিয়ে পড়েছো, এদিকে জানলা দিয়ে তোমার ঘরে লোক বাড়ি গলিয়ে দিচ্ছে।
কি হয়েছে? হ্যাঁ সে দিতে পার। কি হয়েছে?
হ্যাঁ গো,
প্রধানের জানলা থেকে বাড়ি ঢোকাচ্ছে।
বিশেষ করো আমি মিথ্যে কথা বলছি না, জানলা দিয়ে লোক বাড়ি গলিয়ে দিচ্ছে।
এর জন্য দায়ী তুই।
কেন?
জানলা খুলে শুয়েছিলি কেন?
তোমার ভুল হচ্ছে।
নিশ্চয় তোর শোয়া খারাপ ছিল, সে লোভ সামলাতে পারে না, হয়তো বাড়ি ঢুকে গেছে।
না গো, এ মুখ পোড়া নামে প্রধান, সব সব ভুল বুঝবে।
এই আমি ভুল বুঝতেছি।
হ্যাঁ
এই তুই একটা প্রধানের বউ কি বলে আছিস? এই আমার কোনো মেনে নিতে চাই বাইবেল শোন, স্যার দেখে আছে তোর কথা মতন আমি জানলাটা বন্ধ করে দিলে সন্তুষ্ট তো?
হ্যাঁ, সন্তুষ্ট,
আমি পঞ্চায়েত থেকে বালি সিমেন্ট ইট নিয়ে এসে পুরো ভর্তি করে দেবো, যা।
ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই।
ব্যাস।
তুমি জানলা বন্ধ করে দিয়েছো এটা ঠিক, কিন্তু তুমি কি জানো, তুমি কি জানো তোমার মেয়ে ফোন করে কাঁদতেছে?
হ্যাঁ আর কোনো শালা বাড়ি ঢোকাতে পারবে না। কি আছে? হ্যাঁ সে সে কাঁদতে পারে। সে কি আছে?
তোমার মেয়ে ফোন করে কাঁদতেছে,
আমার রক্ত কাঁদতেছে
বিশ্বাস করো আমার কাছে কাঁদতেছে।
কেন? আমার কাছে কোনোদিন কাঁদে না তো।
তা তোমার কি আছে কাঁদবে? আমার আমার ধরার জিনিস আছে, আমার ধরে কাঁদতেছে।
ও আমার কিছু ধরার নেই, তাহলে মার কাছে কাঁদতেছে মেয়ে, মেয়ে কাঁদতেছে, আমার রক্ত কাঁদতেছে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করো কাঁদতে।
কি কারণে কাঁদতেছে? সব বিচার বন্ধ করে দেবো। চল এক্ষুনি মেয়ের বাড়ি যাবো।
চলো মেয়ের বাড়ি যেতে হবে, চলো।
ও বাবা, কাঁদিনি মা, কাঁদিনি। কি সর্বনাশ, দাড়ি বেয়ে জল পড়তেছে আমার ব্লাডের চোখে ওটা।
তোমার জামাই।
না না আমার ও ব্লাডের চোখে ওয়াটার।
এই যে জামাই যে কারবার করছে
কি হয়েছে? এইরকম অবস্থা কেন এসেছি বল?
এইরকম অবস্থা কেন এসেছি?
বেশ সাজে কেন এসেছি?
আমি কি এমনি আসছি?
তবে হ্যাঁ
তোমার জামাই আমার পাঁচ বছর আগে যেমন নিয়ে গেছিল তেমন সাজিয়ে গুছিয়ে একেবারের মতো দিয়ে গেল।
হ্যাঁ সে ভালো কথা। কি হয়েছে?
কি ভালো,
মেয়ে ছেলে ফেরত দিতে নিয়েছে, আপনি সংসার করবে না? এ কি গভর্নমেন্টের মাল বেচে নাই?
এই যে
এ আলু পটল পাল্টে নিচ্ছে।
আনন্দ ফুর্তি করার পরে ফিরিয়ে দিচ্ছে।
এই ওই চল জামাইয়ের চেক করে ধরে আনবো, চলো।
দাঁড়াও, চলো।
বাবা
এই তো কুত্তার বাচ্চা এসে গেছে।
ভালো আছো বাবু?
এই নো ভালো, নো ভালো। এ আমার ব্লাডের চোখে তুই ওয়াটারে নিয়েছিস, আবার ভালো ভালো করতেছিস?
বলতি বলতি ভালো আছো বাবা?
না ভালো নেই।
কেন কেন?
তুই ভালো রেখেছিস? মেয়ে ছেলে এত বছর পর বেশ সাজে ফেরত দিতে চাইছিস কেন? এ কি গরু, এ কি গভর্নমেন্টের জিনিস?
তোমার খুব রাগ হচ্ছে? তোমার খুব রাগ হচ্ছে?
রাগ হবে না
তাহলে আমি পাঁচ বছর সংসার করার পরে একটা মেয়ে কেন ফেরত দিয়ে যাব?
কেন?
কেন?
হ্যাঁ তুমি প্রধান লোক, তুমি বিচারের লোক, বিচারটা যেন সূক্ষ্মভাবে হয়।
হ্যাঁ বিচার করছে আর গা হাতা বেদনা করতে বলো।
ঠিক আছে, আমার তিনখানা পয়েন্ট আছে।
তিনখানা দোষ আছে আমার মেয়ে।
হ্যাঁ, আমার প্রথম পয়েন্ট, আমার প্রথম পয়েন্ট my lord.
কিরকম কিরকম? হ্যাঁ বলো। আর এখানে লড় আসছে কোথায়?
না বলি বিচারকের সামনে কথা বলবো তো সেইভাবে বলতে হবে।
ও আচ্ছা বলো
আচ্ছা বলছিলাম আমার প্রথম পয়েন্ট my lord, তোমার মেয়ের কাজ কম চাহিদা বেশি।
বলো। হ্যাঁ মানতে পারলাম না, আমি একথা মানতে পারলাম না।
কেন?
বাচ্চা মেয়ে কাজ কম দিচ্ছে,
আমি কি মিথ্যে কথা বলতেছি?
আমি হয়তো পারি না।
আর না রে বাবা, তো না বলছি তো, না রে বাবা আমি বলছি তো সত্যি।
এটা তুমি মিথ্যা বলতেছো। তুমি সংসার করবে না বলে তুমি মিথ্যা বলছো। আমার মেয়ের কাজ কম।
হ্যাঁ
তোমার শাশুড়ির বয়স কত?
আমি কি করে জানবো?
পঁয়তাল্লিশ বছর বয়স।
তা কি হয়েছে?
ওর কত কাজ, আর আমার বাচ্চা মেয়ে কাজ না, না, এটা মানতে পারলাম না।
সে কি? আরে বাবু তুমি অন্যভাবে কথাটা নিচ্ছ। বাবু আমি বলতে আছি তোমার মেয়ে কোনো কাজকর্ম করে না, শুধু এটা দাও এটা দাও, আজকে ফোন দাও, আজকে তাই দাও, এই দাও, শুধু খালি এইসব চা পাওয়া বেশি।
ও মাই গড, ওই কাজ কম?
বেশ করি
হ্যাঁ
তাহলে আমার মেয়ে অন্যায় করেছে।
কে অন্যায় করেছে?
আমার মেয়ের অন্যায়।
এই তো বিচারক বাবু, পা তুলে দাও।
এই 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 বাঘকে বিড়াল করার চেষ্টা করবি না,
আমার তুমি কিছু বলবে না?
এই প্রধান, প্রধানের প বেঁধে পুকুরে ঝুলাবো জানি।
বাঘ করলে আমি নরম হয়ে যাই। হ্যাঁ ওর ভুল আছে, মেয়ের ভুল। কার?
তোর
তোমার ভুল, হ্যাঁ ওর ভুল, তোমার ভুল।
কেন? I objection my lord, বিচার ঘুরে যাচ্ছে
এই ঘুরে দিচ্ছে, জানি না।
কেন?
হাকিম হুকিম বইয়ের কথা শোনা, বইয়ের কথা শুনতে হবে। তোর তোমার ভুল, খুব ভুল।
তা আমার ভুলটা কোথায়? কেন আমার আমার ভুলটা কোথায় বলো?
হ্যাঁ আমার বাচ্চা মেয়ে যাইতে কম কম থাকবে।
হুম, আমি জানি
আমার তোমার শাশুড়ি বয়স কত? ওর ওর কাজ দিলে মাথা খারাপ হয়ে যাবে। এটা
তোমার ভুল,
কেন?
এটা তোমার ভুল, তোমার ভুল এটা বাবা,
তুমি কিপটে।
ও তাহলে এটা যা যখন যা চাইবে দিতে হবে।
এটা এটা
হ্যাঁ দিতে হবে।
ঠিক আছে মেনে নিচ্ছি আমার ভুল, আমার ভুল মেনে নিচ্ছি।
নিতে হবে। হ্যাঁ হ্যাঁ বলো।
আমার দু নম্বর পয়েন্ট, তোমার মেয়ে সকাল আটটায় বাজারে গেলে রাত আটটায় বাড়ি ফেরে।
হ্যাঁ বেশ করি। অসম্ভব ভুল, এটা অসম্ভব ভুল।
কার ভুল? কার ভুল?
একটা মেয়ে ছেলে সকালবেলা বার হবে, রাত আটটার সময় ফিরবে, কোনো পুরুষ মানুষ মেনে নেবে? এটা আমার মেয়ের ভুল।
এই তো বিচার, পা তুলে দাও বাবু, পা।
মা তুমি কিছু বলবে না?
ওই আমার লেগে পড়লে আমি দুর্বল হয়ে যাই।
তোর একা চড়ে পাটি ফাটিয়ে দেবো জানিস?
প্রধানে পার্টি ফাটাবে।
হ্যাঁ ফাটাবো।
ভুল তোর, তোর ভুল।
কার ভুল? I objection my lord, বারবার বিচার ঘুরে যাচ্ছে কেন?
ঘুরে দিচ্ছে তো কি করবো?
আমার ভুলটা কিসে বলো?
ঠিক বললে পার্টি উল্টে দেবে বলতে শুনতে পাইনি।
তা আমার ভুলটা কোথায়?
ভুল নয়।
কেন?
একটা মেয়ে ছেলে সে সকাল আটটা যাচ্ছে, রাত আটটায় ফিরতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর তোমার শাউরি যখন যায় তিন চার দিন ফেরে না। আমি মেনে নিই না,
হ্যাঁ,
আমি মেনে নিই না।
তিন চার দিন চলে যায়, তুমি মেনে নাও।
হ্যাঁ, গা তা বেদনা করে বাড়ি আসতেছে।
হ্যাঁ আমার যার কারণ আছে, তুমি প্রধান, আমি প্রধানের বউ।
হ্যাঁ
আমি লোকের কাছে গেলে কত অভিযোগ জানাই, সেই অভিযোগগুলো স্বয়ং সম্পূর্ণ সমাধান করে আমার ফিরে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ, গা তা বেদনা করে ফিরে আসতে হয়।
চুপ করো।
তারপরে তুমি মেনে তিন চার দিন আসবে না, মেনে নিচ্ছ।
মেনে নিতে বাধ্য, তোমারও মেনে নিতে হবে।
ভালো বংশে বিয়ে করেছি আমি, কিন্তু বাবা আমার তিন নম্বর পয়েন্ট মেনে নিচ্ছি।
বলুন।
তিন নম্বর পয়েন্ট, তোমার মেয়ে সব সময় শাড়ি সায়া ব্লাউজ ছেড়ে দে, বেড়া ছেড়ে জামা প্যান্ট পরে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ,
একশো বার পারবো, তোমার তাতে কি?
এটা এটা আমি মানতে পারলাম না।
কার ভুল?
একটা মেয়ে ছেলে মেয়ে ছেলের মধ্যে ড্রেস থাকা উচিত।
আমি সেই কথা বলতেছি।
এইসব এইসব লাখ পয়সা পড়ার জন্য মানে ধর্ষণ বেড়ে যাচ্ছে।
এই তো বিচার,
বাবা
এটা এটা উচিত হয় না, আমার মেয়ের একদম উচিত হয় না।
এই তো বিচার।
ছাপাল্লা দড়ি আনতো, এই মুখ পোড়ার বেঁধে ঠেঙাই।
প্রধানের মেয়ে। হ্যাঁ, কার
তোর
তোমার ভুল।
কেন বাবা বারবার বিচারে রায় ঘুরে যাচ্ছে কিন্তু?
শালা হাকিম হুকিম দারোগা পুলিশ তারা সব মাগের কথা ভিড়ে যাচ্ছে, আর আমি সামান্য প্রধান, আমি কি করবো?
তা আমার ভুলটা কোথায়?
হ্যাঁ, তোমার আমার মেয়ের বয়স কত?
তা আমি কি করে জানবো?
পনেরো ষোলো বছর বয়স।
হ্যাঁ
ষোলো বছর, ষোলো বছর আমার গুনতি
ষোলো বছর, ও মাও জানে। হ্যাঁ, সে এখন এলাক ভাষা করবে না, এখন আধুনিক যুগে কত কি পড়তেছে তা সে পড়বে না।
হ্যাঁ,
তোমার শাউরির বয়স কত? শালা পঁয়তাল্লিশ বছর বয়স, তখন দিন রাত রাতের জিনিস দিনে বেলা পরে ঘুরতেছে। এটা তো রাতে পড়বে, দিনে বেলা পরে ঘুরতেছে।
কারণ তিরিশ হয়ে যায় না।
তা তুই মেনে নিচ্ছ?
নিতে বাধ্য, নইলে নইলে ব্যাটিং পার্টনার আলাদা হয়ে যাবে।
ঠিক আছে বাবু, তুমি মেয়ে,
কি করবে?
রাইট
ঠিক আছে বাবু, তুমি এই মেয়েদের অবাধ স্বাধীনতা মেনে নিতে পারো, কিন্তু আমি মেনে নিতে পারবো না।
মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। আমরা স্বাধীন নয় পরাধীন, রাখবো নারীর মা।
তবু অকালে যাবে তোদের প্রাণ, খুলে নেবে জামা প্যান্ট।
রাইট রাইট বলেছে বাবা,
এই তো বিচার।
কি রাইট?
এই ঠিক বলেছে, আমার জামাই ঠিক বলেছে।
এই কুচো, এই ছোট লোক, ও কি বলেছে জানি?
এই ছোট লোক ছোট লোক করবি, মেপে দেখেছি ছোট কি বড়?
ও বলেছে তোর জামা প্যান্ট খুলে নেবে
কে সে ঠিক বলে কি কার?
তোর।
বাবু বাবু দাঁড়াও, বাবু দাঁড়াও, আমি তোমার বলিনি বাবু, বাবু আমি তোমার বলিনি বাবু, বাবু আমি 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 তোমার বলিনি
শালার ডাইস দিয়ে ঢোকাবো আর ডাইস দিয়ে বার করবো।
বাবু, আমি তোমার বলিনি বাবু, আমার কথাটা বোঝার চেষ্টা করো না বাবু, আমি তোমার জামা প্যান্ট কেন খুলবো বাবু?
কোথা নাই, জামা প্যান্ট খুলে নেবে। তো তো তুই কার জামা প্যান্ট খুলবি?
আমি বলিনি বাবু তোমার ওই কথা। আমি বলতে যাচ্ছি বাবু, এইরকম মেয়েরা যদি বেড়াতে জামা প্যান্ট পরে সবসময় ঘুরে, ছেলেটা ঘুরতেছে কিন্তু হাগুরের মতো ঘুরতেছে, হ্যাঁ এই জন্য তো এত ধর্ষণ হচ্ছে।
রাইট,
মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। আমরা স্বাধীন নয় পরাধীন, রাখবো নারীর মা।
বাবু বাবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
এই বাবা, জামা প্যান্ট খুললে অমন খোলা না,
কি আছে? কেন?
হ্যাঁ
তুই কি জানিস
কি
খুলতে দিলে তবে তো খুলবে।
মেয়েরা এখন ট্রেন চালাচ্ছে, মেয়েরা উড়োজাহাজ চালাচ্ছে।
তা কি হয়েছে? তা কি হয়েছে?
আমাদের ভারতবর্ষে মেয়েরা ক্রিকেট চ্যাম্পিয়ন
হ্যাঁ
চ্যাম্পিয়ন হয়েছে।
হয়েছে।
আচ্ছা আমার কি
হ্যাঁ
মেয়েরা যাচ্ছে তাদের দিকে দিকে উন্নয়ন।
বংশ খারাপ হলে দশা বল হয় এমন।
রাইট কথা বলেছে জামাই, রাইট কথা বলেছে।
এই মুখ পোড়া, এই বেলতে কিসের রাইট?
হ্যাঁ কি হয়েছে? এই কি বলেছে?
ও কি বলেছে? তোমার জামা প্যান্ট খুলে নেবে বলতেছে।
কি হয়েছে?
জিজ্ঞেস করো।
আমার খেতে দেবে বলেছে।
হ্যাঁ,
এই
আমি তোমার বলিনি, আরে বাবা তোমার বলিনি, আরে বাবা আমার কথা বোঝার চেষ্টা করো।
এই তুই কি কার কি বলেছিস?
আমি বলেছি বাবু তোমার বংশ খারাপ, কথাটা খুব খারাপ বলেছি।
আমার বংশ খারাপ।
আরে বা না, আমি তোমার বলিনি ও ভাই, বলতে জানি, কথাটা বোঝার চেষ্টা করো বাবু। বীজ গুণে শীষ হয়, বীজ গুণে শীষ হয়।
এস এস
আচ্ছা মা যদি এরকম হয় মেয়ে কিরকম হবে? হ্যাঁ মেয়ে কিরকম হবে? আগের দিনে আগের দিনে মেয়েরা ছিল নি, মাতঙ্গিনী হাজরা ছিল নি, সরোজিনী নাইডু ছিল নি, ভুবনেশ্বরী দেবী ছিল নি, ভগবতী দেবী ছিল নি, তারা কি এদের মতো পিঠ কাটা ব্লাউজ পরে ঘুরে বেড়াতো?
এস এস S S no,
ছোট মুখে বড় কথা ঠাসিয়ে মারবো চড়।
প্রতিমা গোড়ার আগে লাঠির আগায় লাগে খড়।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
ঠিক বলেছে। ও কি বলেছে?
কি বলেছে
লাঠি দাঁড় করিয়ে দিয়ে তোমার জোর করে বসাবে।
সে? পোশাক কি হয়েছে?
হ্যাঁ
তুই আমার লাঠি ঠোকাবি?
দেখো আমি তোমার বলি, আরে বা তোমার বলি, আরে তোমার বাবা বাবু লেগে যাও, তোমার বলিনি বাবু, আমি তোমার বলিনি ও বাবু, তোমার বলিনি, আমি তোমার বলিনি বাবু,
ওই শাবল বার কর। ওই শালা শাবল। শালা আমার বাড়ি বয়সে শুয়ার কা আওলাদ, আমার তুমি বাঁশ হইকে দেবে?
বাবু না বাবু আমি তোমার বলিনি
ওই তুই কার বলেছিস? আমার বউ বলতেছে, আমার বলেছে।
বাবু। মাগের কথা শুনে লাফালা হবে না, আমার কথাটা বোঝার চেষ্টা করো। আমি বলছি বাবু প্রতিমা গোড়ার আগে আগে ভুর করতে হয়, ভুর করার সময় বাঁশ লাগে, তারপরে টুনদড়ি লাগে, খড় লাগে, তবে তো ভুর করে মাটির কাদা চাপানো হলে তবে তো প্রতিমা হয়।
হ্যাঁ এস এস এস। তবে ও কি বলেছে? তুই কি বলতে যাই?
তা তোমার তো মেন ভুর খারাপ,
মেয়েরা যাচ্ছে তাদের দিকে দিকে উন্নয়ন।
বংশ খারাপ হলে দশা বল হয় এমন,
মুখ সামলে বলবি কথা, ঠাটিয়ে মারবো চড়।
প্রতিমা গোড়ার আগে লাঠির আগায় লাগে খড়।
তোর ঘর অন্ধকারে হুপেতে লাইট জ্বলে, তোর ঘর অন্ধকারে হুপেতে লাইট জ্বলে, যুগের সাথে হাত মেলাতে বেড়েছে ফ্যাশন।
হ্যাঁ বাবু বাবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
আর প্রধান হবে?
এমনকি সেই ঘরে মিটার পর্যন্ত নেই। ও প্রত্যেকদিন হুপ করে ঘরে লাইট জ্বালায়, আর প্রত্যেকদিন পুলিশ পুলিশ এসে ও দাবড়ায়।
এর জন্য দায়ী কে? তুই দায়ী নয়?
কেন কেন
শালা আগে ছেলের সঙ্গে পাইলে গেছিল, তার দোতলা বাড়ি, কোনো কারণে অভাব ছিল, জল পড়তে দিল।
তোমার বলতে বলেছি? ও সব কথা বলতে বলেছি?
এই লজ্জা কথা বলতে আসু দেখি।
মুখ ফাটিয়ে দেবো।
তা তুমি জেনে শুনে আচ্ছা বীজ আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে তো। ঠিক আছে বাবা, তোমার মেয়েই থাকলো, আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই প্রিয় দাদা।
কাটা শিলে জব্দ হবে, নোড়া দিয়ে থেঁতলে আদা।
ঠিক বলেছে, ঠিক বলেছে।
ঠিক বলেছে।
ও বানর বাচ্চা, তো ঠিক বলেছে।
এই কে বাঁধা বাচ্চা? হ্যাঁ,
ও বলেছে নোড়া নিয়ে তোমার টাক ফাটাবে।
আমার টাক ফাটাবে।
ধরো
ওই
বাবু তোমার বলেনি বাবু, বাবু তুমি না তুমি আমার ভয় লাগছে বাবু, আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি তোমার বলিনি।
ওই বাড়ি বয়সে প্রধানের টাক ফাটাবি? তা কার বাড়ি সে?
আমি বলতে চাচ্ছি বাবু, ওই এই প্লেন শিলে কি আদা বাটা যায়?
না।
তাহলে কাটা শিল হলে তবে আদা জব্দ হবে।
হ্যাঁ,
তা মেন তো তোমার শিল খারাপ।
নতুন নতুন আসবে জামাই মেয়ের আবার দেবো বিয়ে।
আর পোকা গাছ মেরে দেবো, উল্টো পাল্টা বিষ মেরে।
মারো বিষ মারো, টাকা লাগে আমি দেবো, ঘাস মারা বিষ মেরে দাও।
হ্যাঁ
কে পোকা গাছ?
হ্যাঁ, তুই পোকা গাছ, তোর জন্য আজ মেয়ে নষ্ট হচ্ছে।
কেন তোর পাটি ফাটা?
এই পোকা গাছ মারা, এই তুই কি স্বয়ং হাত তুলবি রে?
তাহলে এই তো বিচার, হ্যাঁ এই তো বিচার।
হ্যাঁ,
তোমার মেয়ে থাকলো, আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই প্রিয় দাদা।
কাটা শিলে জব্দ হবে, নোড়া দিয়ে থেঁতবো আদা।
নতুন নতুন আসবে জামাই মেয়ের আবার দেবো বিয়ে।
পোকা গাছ মেরে দেবো, উল্টো পাল্টা বিষ মেরে।
রামকৃষ্ণ লেখে গানে সেগরাই সোনা চিনি, রামকৃষ্ণ লেখে গানে সেগরাই সোনা চিনি, রামকৃষ্ণ লেখে গানে কুয়োয় পড়ে ব্যাঁ।
তবু তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
আচ্ছা মা, তুই বল, তুই এ সংসার করবি হ্যাঁ কি না?
না, আমি আর সংসার করবো নি,
আমিও করাবো নি।
এই এই কারণে শোনো দর্শক মন্ডলী, এই কারণে মেয়ে জিজ্ঞেস করলো মা তুই সংসার করবি, সে না বললো।
না করবো নি।
মেয়ে বলতে, মেয়ের মা বলতে করতে হবে না। এই মেয়ের মাদের জন্য ভালো সংসার নষ্ট হয়ে যায়।
এই
ওই জন্য কথা বলে পান্তা ভাতে ঘি নষ্ট আর বাপের বাড়ি ঝি নষ্ট।
বাবু তুমি ওইভাবে বুঝে তোমার মেয়ের পাঠাতে পারবে না, আর আমিও তোমার মেয়ের না সংসার করতে দরকার নেই, দরকার নেই বাবা, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ তুমি চলে যাও তো।
হ্যাঁ আমি কি করবো না করবো এই চিঠির মাধ্যমে তোমার লিখে জানিয়ে দিলুম। আর একটা চিঠি আমার কাছে আছে, ঠিক আছে, তুমি এটা রাখো।
হ্যাঁ তুমি যাও।
আর আমার আমার করা কিছু নেই। ও নিশ্চয় লিখেছে বাবা ফের আমি বিয়ে করবো, তোমাদের কোনো দাবি থাকবে না। করতে পারতে কি করবো, তার মা ধরে না সংসার করায় আমি কি করতে পারি? মেয়ে যদি মোড়ল হয় আমার করার কিছু আছে? তো ও লেখাটা একটু পড়ি কি লিখেছে।
দেখো তো চিঠিতে কি লিখেছে।
এ লিখে বাবা, এই পত্র দিয়ে জানাচ্ছি, যদি তোমার মেয়ে ছেলে আমার সঙ্গে নাই সংসার করে, আমি এখনই গিয়ে গলায় দড়ি দিয়ে মরব।
কি হলো? হ্যাঁ
তার জন্য দায়ী হবে সৌর শাড়ি, আমার স্ত্রী, তিনজনে দায়ী হবে। এই এই সর্বনাশ হয়ে গেছে, এই ছুটে যা, ছুটে যা।
বাবা তুমি, বাবা তুমি এক্ষুনি ডেকে নিয়ে আসো, তোমার জামাইকে ডেকে নিয়ে আসো।
এই ভাই, এই বাবা,
না না ছেড়ে দাও, মরবো।
আরে বাবুরে, বড় তারিখে দেখাচ্ছে, পায়ে ধরতে যেতে গা পালকে মেরে উঠতেছে।
কি আছে কি আছে কি?
বাবা বাবা সত্যি বাবা, এই মেয়ের জন্য সংসার নষ্ট হচ্ছে, বুঝতে পারছিস বাবা? আমি বলছি যে আমি শ্বশুর, আমি একটা গ্রামের প্রধান, আমি বলছি এই মেয়ে তোমার সংসার করবে, যদি না করে জোর করে করাবে, এর জন্য দায়ী আমি।
আমি করব।
যদি না করতে চায় গলায় দড়ি দিয়ে মেরে দেবে, তুমি গলায় দড়ি দেবে না।
হ্যাঁ গো, এই মেয়ে খুব ঢেমন, আমি ভয় ভয় করে বলেছি তুই সংসার কর।
তুমি তো সব বলেছো, এখন আমার তো মরে থাক, ছেড়ে দাও।
শালা মেয়ে অন্যায়, শালা।
এই মুখ পোড়া ষোলো বছর বয়সে যেমন উদ্বেগ এখনো তাই।
হ্যাঁ, এই মেয়ের জন্য তো মেয়ে মেয়েরা সংসার করে না। শালা নোংরা মেয়ে কোথাকার। মেয়ে ছেলে বুঝে সুঝে বলবি যে মা আজ ভালো আছে, আজ খারাপ আছে, কাল ভালো হবে, সবুরে নেওয়া ফলে না, তোর ঘর করতে হবে না, কলকাতায় খাইতে খাবো। শালা নোংরা কথা গান। বাবা তোমার শাশুড়ির কথা নেবে না, আমি কথা দিচ্ছি, আমি একটা গ্রামের প্রধান, আমার মেয়ে ছেলে ঘর যদি না করে আমি লোকের বিচার করতে পারবো না।
আমি জানি তুমি বিচারক।
তুমি গলায় দড়ি দেওয়ার চেষ্টা করো না বাবা, ওই মেয়ে ছেলে সংসার করবে, আর তুমি পুরুষ মানে একটু বুঝে সুঝে সংসার করতে পারতেছো না।
না না, হ্যাঁ না,
কি বোঝাচ্ছ?
এ
ওদের মীমাংসা হয়ে গেছে, পুরানো ভালো ভালো ভালোবাসা উতলে উঠতেছে, তারপর একটা চুম খা খাই করবে না কি দেখতেছ?
হ্যাঁ তা চলো যাই আমরা ভিতরে গিয়ে একটু চুম খা খাই করি। বাবা একটা কথা বলি বাবা, রাগে ধর্ম নষ্ট বাবা, রাগ করলেই গলায় দড়ি দিলে বাবা তোর জীবন চলে যাবে, একটা মেয়ের জন্য তুই জীবন দিবি কেন?
হুম, হ্যাঁ, না না, কি?
আর বাবা একটা কথা বলছি বাবা, তোমার রাগ পড়ে একদম বরফের মতো গলে চলে যাবে, তবে আমার বাঁচতে যাবে, তাতে যত খরচা হয় আমি করবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
খাসি খাবে না মোষ খাবে?
আমার গায়ে এলার্জি, মাংস খায় না।
মাংস খাও না তাহলে ডিমের ওপরে ফেলে দেবো।
দাও।
তা ঠিক আছে তাই হলো। মা আগে করবি নি, খুব ভালো যাবে বাবা, একটু খুশি খুশি না নাকি অন্য জায়গায় কোথাও লাইন করতে বুঝতে পারছি না।
ঠিক আছে বাবা। দেখো আমি না হয় রাগের মাথায় তোমাকে কটা কথা বলেছি, তাই বলে তুমি আত্মহত্যা করবে?
রাগ অভিমান, মান অভিমান, সুখ দুঃখ সবকিছু নিয়েই জীবন। কিন্তু বিয়ের পাঁচ বছর তো দেখলাম তুমি আমার উপরে অনুরাগের থেকে রাগটা বেশি দেখিয়েছো, মানের থেকে অভিমানটা বেশি দেখিয়েছো, সুখের থেকে দুঃখটা বেশি দিয়েছো। আমি জানি তুমি কোনোদিনও আমাকে মানিয়ে নিয়ে চলতে পারবে না, কারণ তুমি তো আমাকে ভালোবেসে কিছু করছো না। তোমার লক্ষ্য সবসময় প্রতিবেশীদের দিকে। আসলে প্রতিবেশী মানে কি তুমি জানো না? প্রতিবেশী হলো তারাই যারা ঘটে কম রোটায় বেশি, তার নাম প্রতিবেশী। প্রতিবেশীরা ওই করছে, প্রতিবেশীরা তাই করছে, তোমারও করতে হবে। তাই আমি বলছি তুমি আমার সঙ্গে যখন মানিয়ে নিতে পারবে না, তুমি তোমার বাপের বাড়িতে থাকো, আমি আমার মতো চললাম।
ওগো ওগো, তুমি বিশ্বাস করো আমি তোমার সঙ্গে এটা করতে চাইনি। এই যুগের সাথে কম্পিটিশন করতে গিয়ে আমি নিজেকে গুলিয়ে ফেলেছিলাম। আর আমার প্রত্যেকটা দিদিভাইকে হাত জোড় করে অনুরোধ করে বলবো, আপনার স্বামীর যতটুকু সামর্থ্য আপনারা সেইভাবে চলাফেরা করবেন, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে আগে যেমন ভালোবাসতাম আজও তেমন ভালোবাসি।
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই। ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই।
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কে
চোখ তুলে ছাড়।
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কেউ চোখ তুলে যায়।
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই।